সেবাব্রতের প্রাণ প্রতিষ্ঠা। আশ্রমে পৌঁছিয়া অখণ্ডানন্দ শুনিলেন, রুগ্ন সহোদর দুইটির বড়টি সুস্থ ও সবল হইয়া পালাইয়াছে। আর দেখিলেন জনৈকা অনাথা বিধবা তাহার দুইটি অপগণ্ড শিশু লইয়া তাহার জন্য অপেক্ষা করিতেছে। শিশুদ্বয় জ্বর ও প্লীহা প্রভৃতি রোগে আক্রান্ত। অনুসন্ধানে তাহারা যে প্রকৃত অসহায় এ কথা জানার পর নিতান্ত শিশু হওয়া সত্ত্বেও তাহাদের দুজনকে আশ্রমভুক্ত করা হইল। যথাযথ ঔষধপথ্যের ব্যবস্থার ফলে তাহারা ধীরে ধীরে সুস্থ হইয়া উঠিতে লাগিল। দার্জিলিং হইতে আনীত চারটি বালকই সাহসী, কর্মঠ ও কঠোর পরিশ্রমী। খেলাধুলায় দুরন্তপনায় অল্পদিনেই তাহারা গ্রামস্থ সকলের সস্নেহ দৃষ্টি আকর্ষণ করিল। একটি একটু দুর্বল, অপর তিনটি বেশ সবল ও সুস্থকায়। ইহাদের আনন্দ কোলাহলে আশ্রমের অল্প পরিসর পর্ণকুটিরটি নিরন্তর মুখরিত থাকিত। এ সংসারে এতদিন তাহাদের আপন বলিবার কেহই ছিল না। দার্জিলিংয়ে পাথর ভাঙিয়া কুলিগিরি করিয়া কোনরূপে কায়ক্লেশে ইহারা জীবন ধারণ করিতেছিল। সর্বজ্যেষ্ঠ যশবীর সিং, বয়স 14। দুইটি নিরাশ্রয় বালক অনাথ আশ্রমে যাইতেছে শুনিয়া সেও যাইতে চাহে। দ্বিতীয় ছবিলাল, বয়স 11-12, যশবীরেরই সহচর। দার্জিলিং স্টেশনে অখণ্ডানন্দকে দেখিবা মাত্র সে তাহার অহেতুক স্নেহ ও করুণা লাভ করে। তৃতীয় রণবীর, বয়স 12। চতুর্থ এই দলের কনিষ্ঠ বাহাদুর, সার্থক তাহার নাম, বয়স মাত্র 9 বৎসর, যোদ্ধা গোর্খা জাতির সন্তান, শৈশবেই পিতৃমাতৃহীন, পিতা যুদ্ধে প্রাণ ত্যাগ করে। এই অনাথ শিশুর ধীশক্তি ও মেধা উল্লেখযোগ্য। নেপালের ইতিহাস ইহার নখদর্পণে। নেপালের শাসন পদ্ধতি, শাস্তিবিধি প্রভৃতি অনেক বিষয় এমনভাবে সে আলোচনা করিত যে সকলে তাহার প্রতি আন্তরিক আকর্ষণ অনুভব না করিয়া পারিত না। দুঃখের বিষয়, বাহাদুর একটি চোখে দেখিতে পাইত না, অপর চোখের দৃষ্টিশক্তি কিন্তু খুব প্রখর। কোনো কিছু হারাইলেই তাহার পরিচয় পাওয়া যাইত।
কেহ না পাইলেও বাহাদুর ঠিক সেটি খুঁজিয়া বাহির করিয়া আনিত। সর্বোপরি বালকটি সুকণ্ঠ, তাহার সুমধুর কণ্ঠে মুগ্ধ হইয়া দার্জিলিংয়ের সকলেই তাহাকে স্নেহ করিত। এইভাবেই সে মহেন্দ্রবাবুর সহধর্মিণী কাশীশ্বরী দেবীর দৃষ্টি আকর্ষণ করে। শেষে তিনি তাহাকে অখণ্ডানন্দের হাতে দিয়া নিশ্চিন্ত হন। আশ্রমে এখন মোট ৭টি বালক প্রতিপালিত হইতেছে, তন্মধ্যে ২টি পীড়িত। ছোট চালা ঘরেই সকলে রহিয়াছে। অনেক চেষ্টা করিয়াও প্রশস্ত গৃহ পাওয়া যায় নাই। ইহারই মধ্যে ৯-১০টি প্রাণীর কোনো মতে কায়ক্লেশে শয়ন ও উপবেশনাদি চলিত। স্থানাভাবের মতো অর্থাভাবও চরম। বাহিরে এরূপ অনিশ্চয়ের অন্ধকার থাকিলেও আশ্রমটি কিন্তু সেবাব্রতীর বিশ্বাস ও নির্ভরতার আলোকে সর্বদা আলোকিত। তাই শত অসুবিধা সত্ত্বেও আশ্রমিকগণের মনে আনন্দ ও উৎসাহের অভাব কখনো দেখা যাইত না। বালকগণের সেবার জন্য আবশ্যক দ্রব্যাদি ধার করিয়া ক্রয় করা হইল। আর একখানি চালা ঘরও নির্মিত হইল। সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী আশ্রমের বিভিন্ন বিভাগীয় কার্যাদি আরম্ভ হইলে তবে জনসাধারণের নিকট অর্থ সাহায্যের জন্য আবেদন করা হইবে, এইরূপ স্থির করিয়া এখন শুধু দু চারজন বন্ধুবান্ধবকে মাত্র এখানকার কার্যের কথা অখণ্ডানন্দ পত্রযোগে জানাইলেন। ইহার কয়েকদিন পরেই স্বামী বিবেকানন্দের পাশ্চাত্য শিষ্যা পরম দয়াবতী মাদার সেভিয়ার আর্থিক সাহায্য করিয়া অনাথ আশ্রমের প্রতি বিশেষ সহানুভূতি প্রদর্শন করেন। তদুপরি মিস মুলারের সাহায্য ও স্থানীয় লোকেদের কিঞ্চিৎ সাময়িক দানও এই সময় আশ্রমের বিশেষ উপকারে আসে। এদিকে বর্ষা সমাগত। আশ্রমের সংকীর্ণ সীমানার চারিপাশে যে পতিত জমিটুকু ছিল, তাহাতেই বালকদের লইয়া শাকসবজি লাগাইতে লাগাইতে অখণ্ডানন্দ কৃষি সম্বন্ধে তাহাদিগকে অনেক কথাই শিখাইয়া দিলেন। কাজকর্মের অবসরে ছেলেদের একটু একটু বাংলাও পড়াইতেন। প্রত্যহ সন্ধ্যাবেলা সকলে মিলিয়া কিছুক্ষণের জন্য ভগবানের নিকট প্রার্থনা ও তাহার নাম সংকীর্তনাদি করিতেন। আশ্রমের ভাবী উন্নতির আশায় বিভোর হইয়া সকল প্রকার বাধা বিঘ্ন অতিক্রম করিতে করিতে একটি মাত্র সহায়ক সঙ্গে এইরূপে অখণ্ডানন্দ নীরবে নিভৃতে যুগধর্ম সেবাব্রতের সাধনা করিতে লাগিলেন।
কর্মযোগী এই সন্ন্যাসীর জীবনাদর্শে আকৃষ্ট হইয়া মধ্যে মধ্যে দু চারজন নিঃস্বার্থ যুবক আশ্রমে আসিয়া থাকিয়া যাইত। কিছুদিন শিক্ষকতা ও আশ্রমের অন্যান্য শ্রমসাধ্য কার্য করিয়া নূতনভাবে ভাবিত হইত। স্থানাভাবে বড়ই কষ্ট হইতেছে, তাই ইতিমধ্যে দুইজন প্রতিবেশীর বাহির বাটিতে আশ্রম সম্প্রসারিত হয়। তথাপি অসুবিধা হইতে থাকে। বহুদিন হইতে গ্রামের জমিদারের নিকট অনাথ আশ্রমের গৃহ নির্মাণকল্পে একখণ্ড ভূমির জন্য বারংবার আবেদন করা সত্ত্বেও এতদিন বিশেষ কোনো ফল হয় নাই। কিন্তু এই সময় অখণ্ডানন্দের অভিনব সেবায় মুগ্ধ হইয়া উদার হৃদয়া মধুসুন্দরী বর্মন তাহার জমিদারি সারগাছিতে কিঞ্চিতধিক 4 বিঘা জমি দান করেন এবং আশ্রমের একান্ত স্থানাভাব ও বিষম কষ্ট অনুভব করিয়া ভাবতা ও সারগাছির মধ্যবর্তী স্থানে বড় রাস্তার পার্শ্বে শিবনগরে তাহার কাছারি বাড়িটি ছাড়িয়া দিয়া সেই দুঃসময়ে আশ্রমের বিশেষ উপকার করেন। অতঃপর 1898 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে শারদীয়া মহাপূজার পর কাছারি বাড়িতে অনাথ আশ্রম স্থানান্তরিত হইল। এই পাকা দ্বিতল ভবনটিতে জমিদার স্বয়ং আসিয়া মাঝে মাঝে থাকিতেন। ভবনটির সম্মুখেই পূর্বদিকে লালগোলা কৃষ্ণনগর রোড। রাজপথটি খুব প্রাচীন, নবাবী আমলে নির্মিত। এখান হইতে 8-10 মাইলের মধ্যেই পলাশীর ঐতিহাসিক আম্রকানন। আর এই পথেই বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সেনাদল মুর্শিদাবাদ হইতে পলাশীর রণক্ষেত্রের দিকে অগ্রসর হইয়াছিল। কাছারি বাড়ির দ্বিতলে বড় একখানি ঘর, সামনে উত্তর দক্ষিণে লম্বা বারান্দা, নিচেও দু তিনখানি ছোট বড় ঘর ও খোলা রোয়াক। ভবনটির চারিপাশে চাষের উপযোগী বেশ একটু জমি আছে। সীমানা প্রাচীর আংশিক বিদ্যমান। আশ্রম প্রাঙ্গণে প্রবেশের একটি ফটকও রহিয়াছে। দ্বিতলে হলঘরের দেওয়ালে শ্রীরামকৃষ্ণের প্রতিকৃতিখানি টাঙাইয়া মেঝেতে বসিয়া সন্ধ্যাকালে প্রার্থনাদি হইতে লাগিল। সারা দিনের কর্মসূচি প্রস্তুত করিয়া আশ্রমবাসীর দৈনন্দিন জীবন নিয়ন্ত্রিত হইল।
উপরের বড় ঘরখানিতেই অফিস ও গ্রন্থাগার। আসবাবপত্র সুসজ্জিত করিয়া ঘরের এক পার্শ্বে অখণ্ডানন্দের একটু শয়নের স্থান হইল। নানাবিধ ফুলের চারা বসাইয়া আশ্রমে পুষ্পোদ্যান রচিত হইল। তাছাড়া বিচিত্র বর্ণের বিবিধ দেশি ও বিলাতি পাতাবাহারের টব সাজাইয়া দেওয়ায় ভবনটির শোভা শতগুণে বর্ধিত হইল। ঘরের ভিতর বাহির আশ্রম চত্বর সব পরিষ্কার পরিচ্ছন্ন। সর্বত্র বেশ একটা শান্তিময় পবিত্র পরিবেশ ফুটিয়া উঠিল, যাহা পথিকদেরও দৃষ্টি আকর্ষণ করিত। এখানে আশ্রম উঠিয়া আসার পর হইতে নানা দিক দিয়া কাজের উন্নতি হইতে লাগিল। প্রথমত স্থানাভাব ও অর্থাভাবের জন্য পূর্বে প্রয়োজন হইলেও কর্মী বাড়াইবার কথা চিন্তা করা যাইত না। এখন ধীরে ধীরে দু একজন যুবক আসিয়া সেবাকার্যে আত্মনিয়োগ করিতে লাগিল। কাছারি বাড়িতে আশ্রম উঠিয়া আসিলে স্বামী ত্রিগুণাতীতানন্দ আর একবার এ অঞ্চলে আসেন এবং কিছুদিন থাকিয়া যান। কাজটি এতদিনে একটা নির্দিষ্ট রূপ গ্রহণ করিয়াছে দেখিয়া তিনি প্রীত হন। অনাথাশ্রমের সূচনার পরই মহুলা হইতে অখণ্ডানন্দ যে সকল হিতৈষী বন্ধুর নিকট অর্থ সাহায্যের জন্য পত্র লিখিয়াছিলেন, তন্মধ্যে কাশীর প্রমদা দাস মিত্র অন্যতম। কিন্তু সাধু সন্ন্যাসীদের পক্ষে সেবা কার্য অপেক্ষা প্রব্রজ্যা, তপস্যা ও স্বাধ্যায়ই প্রশস্ত, এই মর্মে প্রমদাবাবুর উত্তর পাইয়া অখণ্ডানন্দ যে দুইখানি পত্র লিখিয়াছিলেন, তাহাতে তাহার গোপনতম অনুভূতি প্রকাশিত হইয়া পড়িয়াছে। পত্র দুইখানি যেন সেবাব্রতী সন্ন্যাসীর জীবনসূত্রের লিখিত ভাষ্য। প্রয়োজনীয় অংশ উদ্ধৃত হইল। আপনি আমাকে পূর্ব কথা স্মরণ করাইয়া দিয়াছেন, আমিও সেই কথা মনে করিয়া বড়ই আনন্দানুভব করিলাম। সে একদিন গিয়াছে, আর এ একদিন। মনুষ্যাত্মার পরিবর্তন নাই, কিন্তু মনুষ্য জীবনের পরিবর্তন আছে। এখন আর আমার দেশ ভ্রমণ ভালো লাগে না। যখন আমি প্রথমে হিমালয়ে যাই, তখন আমি আর এক মানুষ ছিলাম। আমি এখন আমাকে দেখিয়া আশ্চর্য হই। তখন আমি হিমালয়ে গিয়া পর্যন্ত মানুষ দেখিয়া বেজার হইয়াছিলাম এবং পাহাড়ি গ্রাম ছাড়িয়া অতিশয় বিজন ও হিংস্র জন্তু পরিপূর্ণ পর্বত শিখরে গিয়া মনুষ্য সমাজ পরিত্যাগ করিয়া বাস করিতে ভালোবাসিতাম। এইরূপে ক্রমান্বয়ে কয়েক বৎসর নিভৃতে বাস করিয়াও দেখিয়াছি।
কিন্তু এখন দেখিতেছি মানুষকে পরিত্যাগ করিয়া যে আমি একদিন হিমালয়ের উচ্চ উচ্চ পর্বতশ্রেণীর মস্তকে মস্তকে বেড়াইতাম, সেই আমি মনুষ্যেই সাক্ষাৎ ভগবানকে দেখিতেছি এবং বুঝিতেছি মনুষ্য সমাজের সেবাই তাহার সেবা। ভগবান যেন আসিয়া আমায় কানে কানে বলিতেছেন, ওরে, এই মানুষই বৈদিক মন্ত্রদ্রষ্টা ঋষি ও রাম কৃষ্ণাদি অবতার, এই মানুষই সব। এই মনুষ্য সমাজের চরম উন্নতির সময়েই আমরা এই মনুষ্যের মধ্যেই রাম কৃষ্ণাদি অবতার দেখিতে পাই। সেই মনুষ্য সমাজের হীন অবস্থা উপস্থিত হইলে তাহার উন্নতির জন্য মনুষ্য মাত্রেরই প্রাণ পর্যন্ত পণ করা কর্তব্য। যাক, এখন আপনার প্রশ্নগুলির যথাসাধ্য উত্তর এই যে অর্থসাধ্য লোকহিতে ব্রতী হইয়া আমাকে অর্থচিন্তারত হইতে হয় নাই, বরং ঈশ্বর চিন্তাতেই অধিক সময় গিয়াছে ও যাইতেছে। এবং ইহাও জানি তাহার কার্যই তিনি আমাদিগকে দিয়া করাইতেছেন। অনাথদিগকে লইয়া সন্ধ্যার সময় প্রত্যহ প্রায় আধ ঘণ্টার উপর ভগবৎ গুণানুকীর্তন করিয়া থাকি এবং বৈদিক রীত্যনুসারে ভগবানের নিকট তাহার তেজ ও বল প্রভৃতি যাহাতে আমাদের মধ্যে উদ্ভাসিত হয় তার জন্য প্রার্থনা করিয়া থাকি। তারপর সদা সর্বদাই বালকদিগের নৈতিক ও ধর্ম জীবন লাভের জন্য তাহাদিগকে সৎকার্যোপযোগী করিবার চেষ্টা করিতেছি। বহু জীবনের কল্যাণ সাধন করিতে করিতে স্বীয় আধ্যাত্মিক জীবনের পুষ্টি সাধন ভিন্ন কোনো ক্ষতি হইবারই সম্ভাবনা নাই। আত্মজ্ঞান লাভ করিতে হইলে নির্জন সেবা করিতে হয় বটে, কিন্তু তাহা কি চিরকালই করিবে? মানুষ যতই আত্মবিস্তার লাভ করিবে, ততই তাহার হৃদয় কোমল ও সরল হইবে। জীব সেবা করিলে সম দমাদি ভূষণ আরও উজ্জ্বল হয়, নিষ্কাম অনুষ্ঠান যে করে তার। ইহা যে অমুক করিবে আর অমুক করিবে না, এইরূপ বাঁধাবাঁধি হওয়া অসম্ভব। কারণ যাবৎ শরীর তাবৎ ক্রিয়া, অতএব সে ক্রিয়া নিষ্কাম হওয়াই চাই। এবং আত্মজ্ঞানী সহস্র কার্য করিয়াও স্বয়ং নিষ্ক্রিয় থাকেন। এ নিগূঢ় তত্ত্ব মায়ামুগ্ধ সংসারী জীবের বুঝিবার সাধ্য নাই। ইহা সেই সৎকর্মনিষ্ঠ আত্মজ্ঞানী পুরুষের হৃদয়েই লুক্কায়িত আছে। এই পত্রটি লিখিত হইয়াছিল 19শে অক্টোবর 1898 খ্রিস্টাব্দের।